জাস্ট উনি বলে যে ওইখানে প্রেশার কম, তার জন্য হয়তো বা এক্সট্রা কনফিডেন্স পাচ্ছে।
সময়টা বোধহয় খুবই মানে দুর্দান্ত কাটছে বোধহয়, আজকেও চার উইকেট পেলেন। বাংলাদেশের নাম্বার ওয়ান পেসার এখন আপনাকেই ধরা হয়।
সরি, আচ্ছা, নাম্বার ওয়ান পেসার বলতে ভুল হবে, আমরা যতগুলো ফাস্ট বোলার আছি দেশের সবাই নাম্বার ওয়ান। যে যখন খেলে, যার যখন সময় আসে সেই পারফরমেন্স করে। সো আমি মনে করি যে আমরা সবাই যারা ম্যাচ খেলি সবাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান না হলে কিন্তু তারা হয়তো ন্যাশনাল টিমে, আমরা হয়তো ন্যাশনাল টিমে সিলেক্ট হইতাম না। সো চেষ্টা থাকবে যে যখন একাদশের সুযোগ পাবো প্রতিটা বোলারই আমরা চেষ্টা করবো যাতে ভালো করার।
শরীফুল, মোস্তাফিজ আইপিএলে রয়েছে, তার সঙ্গে কোনো কথা হয় কিনা, ফেসবুক চ্যাটে কোনো সে কোনো অ্যাডভাইস দেয় কিনা, তার সঙ্গে কী ধরনের কথা হয়, আইপিএল অভিজ্ঞতা শেয়ার করে কিনা?
অবশ্যই তার সাথে কথা হয়, প্রায় দিনই কথা হয়। সে সবসময় কল দেয়, আমিও কল দিই। তো উনি ওইখানের জাস্ট উনি বলে যে ওইখানে প্রেশার কম, তার জন্য হয়তো বা এক্সট্রা কনফিডেন্স পাচ্ছে, ও ওই জিনিসটা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শরীফুল, বিশ্বকাপে যদি আমরা ভালো করতে চাই, বোধহয় সবাই আপনার দিকেই তাকিয়ে। এই প্রেশারটা কি অতিরিক্ত প্রেশার মনে হয় গেল কয়েক বছর ধরে যেভাবে পারফর্ম করছেন?
না না, প্রেশার বলতে কিছু না, এখানে হয়তো সবার চাওয়াটা বেশি, আবার ওইভাবে না হইলেও কিছু করার নেই, কারণ আমি আমার দিক থেকে চেষ্টা করব, প্রতিটা প্লেয়ারই যার যার জায়গা থেকে চেষ্টা করবে, হয়তো একদিন সাকসেস আসবে, একদিন আসবে না। সো এটা নিয়ে থাকতে হবে।
টু বি অনেস্ট, আমাদের ভালো করার সম্ভাবনা কতটুকু দেখছেন বিশ্বকাপে?
সবাই তো চায় যে ভালো কিছু করতে, সো সেই ক্ষেত্রে আমরাও চাবো যে হয়তো ভালো কিছু করতে, আল্লাহ যদি সহায় থাকে তো ভালো হবে ইনশাল্লাহ।
সে মাঝের সময়টা ভালো যায়নি, বাট যেভাবে ব্যাক করলেন, তিন ফরম্যাটে চুক্তিতেও আছেন, মানে এই রহস্যটা কি? মানে বোলিংয়ে পরিবর্তন হয়েছেন, কঠোর পরিশ্রম করেছেন, কি করেছিলেন এই সময়?
আমি বেসিক কিছু কাজ করছিলাম যাতে ডিফারেন্ট কিছু করতে পারি, যেমন ভিতরে আনা, সো এগুলো নিয়ে প্র্যাকটিস করছিলাম, সো সাকসেস আসছে, তো এখানে আলহামদুলিল্লাহ।
সাম্প্রতিক সময় অ্যাগ্রেশনও দেখলাম অনেক বেশি অ্যাগ্রেসিভ একটু বোধহয়।
না, ওইটা গরম মানে মাঠে ওইটা অটোমেটিক চলে আসে, বাইরে আসে না, ঠিক আছে।
যেইখানে যাচ্ছে সেখানে পারফর্ম করছেন শরীফুল, একটু ভালো লাগা কাজ করে কিনা? কোচ সুজন ভাই কীভাবে সাপোর্ট করে আপনাকে?
অবশ্যই স্যার অনেক সাপোর্ট করে। সেই বিপিএল থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক টিমে ছিলাম, এখন ডিপিএল। সো ওনার সাথে কাজ করেও মজা পাচ্ছি, খুব উনি নতুন নতুন জিনিস শেখায়, সো সেক্ষেত্রে খুব লাকি। আর যেখানে যাচ্ছি পারফরমেন্স করতেছি বলতে বা আমাদের কাজই হলো যেখানে খেলবো ভালো কিছু করা। অনেক সময় হয় না, বাট আমরা চেষ্টা করি ভালো খেলার জন্য।
আমার লাস্ট কোশ্চেন শরীফুল, আমাদের পেস ইউনিট নিয়ে কি বলবেন? আপনি আছেন, সাকিব আছেন, তাসকিন আছেন, মুস্তাফিজ আছেন, পেস ইউনিটটা নিয়ে যদি একটু বলতেন।
অবশ্যই আমাদের পেস ইউনিটটা খুব ভালো, এখন আমরা ভালো শেপে আছি সবাই, শুধু আমি না, প্রতিটা পেস বোলারই শেপে আছে। সো এই শেপটা ধরে রাখার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওয়ার্ল্ড কাপে যাতে সেম পারফরমেন্সটা হয়।
শরীফুল, নাজমুল শান্ত একটা কথা বলেছেন যে একটা ট্রফি জিততে চান ক্যাপ্টেন হিসাবে, ক্যাপ্টেনকে কীভাবে আপনি সহযোগিতা করতে চান? আপনারা কি চান ট্রফি একটা, আপনারা তো অবশ্যই দেখতে চান।
অবশ্যই সবাই তো পুরো দেশই চায় একটা ট্রফি জিততে, সো ইনশাল্লাহ চেষ্টা করব যাতে আমরা ভালো কিছু করি।